শনিবারের দিন পরীক্ষা দিয়ে বাড়ি গেছিলাম বাড়ি এসে আজকে আবার পরীক্ষা দিতে ঢুকলাম পরীক্ষা দিতে বসে প্রশ্নপত্র দিল তারপরে আবার প্রশ্নপত্র দিয়ে একটা ন্যান দিবস করলো কন্যা মাঝলি আন্দোলন হ্যাঁ তারপরে আর একটা তারপরে আর একটা ন্যাম দিবস করলো কন্যা মাঝুরি আন্দোলন হ্যাঁ তারপরে আর একটা বললো যে তোর নামাজ বিরাম বললাম হ্যাঁ তো বলছি দেখি তোর অ্যাডমিট কার্ডটা অ্যাডমিট কার্ড নিল তারপর বললো আমার সাথে আয় আমি স্যারের সাথে সাথে গেলাম তারপরে আমি বললাম স্যার কি হয়েছে কিছু বললো না আবার নিয়ে এলো এসে অফিস ঘরে একটা সিগনেচার করালো তারপর অ্যাডমিট নিয়ে নিল বললো যা বাইরে যা আমি বলছি কি হয়েছে স্যার তো বলছি তোর প্রশ্নপত্র শনিবারের দিন বাইরে কেউ পাঠিয়েছে তোর তোর কাছ থেকে গেছে আমি বলছি আমি তো মোবাইল নিয়ে যাইনি আপনারা তো চেকিং করে ঢুকিয়েছেন তো কিভাবে আমার আমি প্রশ্ন করতে হ্যাঁ বাথরুমে গেছিলাম কালকে তারপরে আমি ওখানে স্যারকে বলছি স্যার আমি তো মোবাইল নিয়ে আসিনি তো আমাকে কি জন্য পরীক্ষা দিতে দিব না যে তোমার প্রশ্ন বাইরে গেছে ওই জন্য তোমাকে দিব না

পাইনি শনিবারের দিনও পাইনি তো আমি কি ভাবে পাঠালাম কোন স্কুলের ছাত্র তুমি গোপালপুর হাই স্কুলে সেন্টার কোথায় পড়েছিল ইনাতপুর হাই স্কুলে তাহলে আজকে পরীক্ষা দিতে পারোনি না কি বলেছে আর পরীক্ষা দিতে দিবেন না দিবেন না দিবেন না আমাকে পরীক্ষা দিতে কি জন্য কি জন্য আমার কোশ্চিন কে পাঠিয়েছে বাইরে আমি তো ওটা দেখিনি আমি বাথরুমে গেছি এটা আমাদের কোন ই নেই এটা হেডমাস্টারের উচিত এটা যারা সার্চ করছে তারা এটা দেখবে যে কিভাবে মোবাইল ভিতরে ঢুকে গেল আর আমার কাছে তো মোবাইল পাইনি আর বের হয়ে এলাম তাও মোবাইল পাইনি আর আমার প্রশ্নপত্র কোথায় গিয়েছে না গিয়েছে আমি তো বাথরুমে গিয়েছিলাম আমি কিভাবে জানবো তো আমার ই নিল মানে অ্যাডমিট নিল বললে পারে শনিবারের দিনই বলতো যে তুই পাঠিয়েছিস ওই দিনই বলতো আজকে তো পরীক্ষা দিতে ঢুকে কি জন্য এরকম করলো কি নাম তোমার আজমিরা খাতুন গত শনিবার ইংলিশ পরীক্ষা ছিল ইংলিশ পরীক্ষা দিয়ে মেয়ের ভালো মনে বাড়ি গেছে বাড়ি গিয়ে মেয়ে তো কিছু জান না তো আজকে আবার পরীক্ষা দিতে এসছে ইতিহাসে পরীক্ষা আছে পরীক্ষা দিতে বসে সার্চ করে গত শনিবার রীতিমতো সার্চ করেছে মোবাইল তোমার কিছু পাইনি পরীক্ষা দিয়ে এসছে ফের আবার বের হওয়ার সময় সার্চ করছে গত শনিবার তাও কিছু পাইনি আজকে সার্চ করার দোকান তাও কিছু পাইনি পরীক্ষা দিতে বসে প্রশ্নপত্র দিয়েছে তারপরে একজন ম্যাডাম এসে বলছে তোমার নাম আজিবীরা বলছে হ্যাঁ কয়েকজন ম্যাডাম স্যার জিজ্ঞেস করে ওকে হেডমাস্টার রুমে নিয়ে গেল সই করিয়ে নিল বলছে তুমি পরীক্ষা দিতে তো আমার মেয়ে জিজ্ঞাসা করছে কেন পরীক্ষা পাবো না বলছে তোমার এখানটা থেকে প্রশ্ন আউট হয়েছে আমার মেয়ে বলছে কিভাবে আউট হয়েছে বলছে মোবাইলটা আউট হয়েছে কার মোবাইলটা আউটটা হলো এই প্রশ্নটা মেয়ে তো বাথরুমে গেছিল পাঁচ মিনিটের জন্য যাক কিংবা দু মিনিটের জন্য যাক বাথরুমে তো গেছিল তো কার মোবাইলটা আউট হয়েছে ও তদন্ত না করে আমার মেয়েকে অযথা পানিশমেন্ট দিল এর জন্য আমি উচ্চ আদালতে আমি প্রস্তুতি নিয়েছি যাব

জানানো হয়েছিল আগে থেকে না জানানো হয়নি কি চাইছেন এখন আমি আমি বিচার চাইছি আমার মেয়ে যে এক বছর দু বছর ধরে লেখাপড়া করলে এর জন্য প্রচুর আমার খরচ কোন স্কুলে পড়ে আপনার মেয়ে গোপালপুর হাই স্কুলে পরীক্ষার কেন্দ্র কোথায় পড়েছিলো ইন্দাপুর হাই স্কুল জানার চেষ্টা করেছেন বিদ্যালয় কর্তৃপক্ষ আমার আমাকে যেতেই দেয়নি এখানকার পুলিশ প্রশাসন আমাকে আমি পুলিশ প্রশাসনকে আমি বলেছি এখানে যারা আছে আমি হেডমাস্টার সঙ্গে কথা বলবো আমাকে যেতে দেওয়া হয়নি আমার সাথে বিহেভিয়ার করেছে এখানে অভিযোগ করবেন হ্যাঁ আমি আমি হাইকোর্টে অভিযোগ করবো আমি প্রস্তুতি নিয়ে নেছি আমি যাবো হাইকোর্ট প্রস্তুতি নিয়ে নেছি হাই হাইকোর্টে অভিযোগ করব কমপ্লেন করবো কে সকল জেলা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করবেন জেলা প্রশাসন জেলা প্রশাসনের কাছে তো করবো আমি প্রস্তুতি নিয়ে নিচ্ছি সবার কাছে আমি করবো যেখানে যা করতে হয় আমি করবো তাহলে কি মেয়ে পরীক্ষা দিতে পাবেন আর মেয়ে তো পরীক্ষা দিতে পাবেন না কথা অনুযায়ী হেডমাস্টার কথা অনুযায়ী আমি বলছি একটা মেয়ে আপনার নাম কি আমার নাম মোহাম্মদ ফরিজুদ্দিন